তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। এই যে তালবিয়া পড়তেছে আরাফার ময়দানে বসে, আল্লাহর ঘর তারা কি করতেছে? তাওয়াফ করতেছে। এই দোয়া পড়ে পড়ে আমরা যদি এখানে বলি যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আমার রব আমি হাজির, তোমার কাছে আমি হাজির দিচ্ছি। আমরা যখন স্কুলের মধ্যে মাদ্রাসার মধ্যে হাজিরা ডাকি, ছাত্ররা বলে লাব্বাইক। কি বলে? লাব্বাইক। মাদ্রাসার ছাত্র আছেন না? মাদ্রাসার মধ্যে আমরা স্কুলে বলে ইয়েস স্যার বা উপস্থিত বলে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা কি বলে? লাব্বাইক বলে। এরকম আল্লাহর কাছে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আমার রব আমি হাজির, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। আবার বলছে আমার রব তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তোমার কোনো শরীক নাই, তোমার কি নাই? ইন্নাল হামদা, যত প্রশংসা আছে, যত শুকরিয়া আছে একমাত্র তোমার জন্য। কার জন্য? সকল প্রশংসা কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন। তাহলে সকল প্রশংসা কার? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, সকল নিয়ামত, নিয়ামত দানের মালিক, অনুগ্রহ করার মালিক একমাত্র তুমি প্রভু। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ও আমার রব আমি উপস্থিত, আমি আবারও ঘোষণা করছি তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, আমার কোনো মাবুদ নাই। আল্লাহ যেন এই যে আল্লাহ যেন আমাদেরকে বাইতুল্লাহকে দেখে দেখে এই তালবিয়া পড়ার তৌফিক দান করে। সকলে আমিন। একটু সবাই বলেন আমিন। আপনি নিয়ত রাখেন, আল্লাহ আপনাকে পৌঁছাই দিবেন। আর যদি আপনার নেক নিয়ত থাকে, আপনি যদি যাইতেও না পারেন, আপনার আল্লাহ তাআলা আপনার হজের সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। সওয়াব দান মালিক কে? আমি আপনি দিতে পারবেন সওয়াব? তা আল্লাহ আপনি নিয়ত রাখেন, আল্লাহ।